নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার রেসিপি কুমড়ো পাতা দিয়ে চিংড়ি ভাপা। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি মশলাটা করে নেব। কালো সর্ষে দু চামচ দিয়েছি, সাদা সর্ষে এক চামচ, আর পোস্ত আমি দু চামচ, একটু আদা, তিনটে কাঁচা লঙ্কা। তো চলুন এই মশলাটা বানিয়ে নিই। নিয়ে চিংড়ি মাছগুলো আমি একটু বেছে নেব। আগে আমি মশলাটা বানিয়ে নেব। এখানে চিংড়ি মাছগুলো আমি বেছে নিচ্ছি। আর দেখুন চিংড়ি মাছগুলো কতটা বড় আর কতটা ফ্রেশ। আর আমার ছেলে একটু বড় ধরনের চিংড়ি মাছ খেতেই পছন্দ করে, তো পরিষ্কার করে বেছে ধুয়ে নেব আমি। চলুন বন্ধুরা, আমার মাছগুলো বাছা হয়ে গেছে, মশলা আর সব বাটা হয়ে গেছে। তো চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। এবার কী কী মশলা দিয়ে আমি এটা মাখিয়ে নেবো আপনাদেরকে। আমি যে মশলাটা করে করলাম এটা কিন্তু আমি শিলপাট্টায় বেটেছি, কারণ শিলপাট্টাতে মশলা বাটলে খুবই টেস্ট হয়। এটা আমি দিয়ে দেব। এক চামচের মতো হলুদ দিয়ে দেবো, আর দেবো কিছুটা লঙ্কা গুঁড়ো। বন্ধুরা, এটা কিন্তু দেখে দিতে হবে লঙ্কা গুঁড়োটা, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো সর্ষের তেল। এই চিংড়ি ভাপায় কিন্তু বেশি জল ব্যবহার করলে হবে না, অল্প একটু সামান্য আমি মশলা ধুয়ে দিয়ে দিলাম। এবার সব কিছু উপকরণ আমার দেওয়া হয়ে গেছে, ভালো করে আমি হাতে করে মেখে নেব। দেখুন বন্ধুরা, এখন এটা মানে তৈরিই হয়নি, শুধু মাখিয়েছি, কত সুন্দর লাগছে। তাহলে রান্না হয়ে গেলে কত সুন্দর টেস্টটা লাগবে। তো চলুন তাহলে কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে আমি পাতার মধ্যে সাজিয়ে নেব। তো চলুন বন্ধুরা, পাঁচ মিনিটের মতো হয়ে গেছে। এখানে আমি একটা ঝাঁঝি ডিশ নিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আপনারা কড়ার মধ্যে করলেও হবে, আমার কাছে এই ডিশটা আছে বলে আমি এর মধ্যে ভাপিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কুমড়ো পাতাগুলো আমি সাজিয়ে নেব। কুমড়ো পাতাগুলো কিন্তু কুমড়ো পাতায় কিন্তু কাঁটা থাকে বন্ধুরা, আপনারা একটু হাতে করে ভালো করে একটু ঘষে নেবেন। আর ভালো করে ঘষে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে আমি ভালো করে সাজিয়ে নেব। পাতাগুলো কিন্তু খুব কচি কচি নেবেন, যাতে পাতা সহিত খেতে পান, কারণ হচ্ছে খুব মানে বুড়ো পাতা নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে পাতাগুলো আমার সব সাজানো হয়ে গেছে। এবার দেখুন যে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছটা, এবার এর মধ্যে দিয়ে দেব।
আর দেখুন বন্ধুরা, দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমি এই পাতাটাকে ভালো করে মুড়ে সুতো দিয়ে বেঁধে কোট করে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি ভালো করে সুতো দিয়ে বেঁধে এটা আমি বেঁধে নিয়েছি। এবার চলুন ভাপাতে বসানো যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াইতে জল বসিয়েছি, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি ওই যে ডিশটা আছে আমি কড়ার মধ্যে বসিয়ে দেবো। এবার দেখুন বন্ধুরা, এই যে ডিশটা পড়বে আমি এটা চাপা দিয়ে দিলাম। আর বিশ মিনিটের জন্যে আমি এটা রান্নাটা হতে দিলাম। তো অল্প আঁচে, এই আঁচটা কিন্তু বাড়ালে হবে না, এবং অল্পর মধ্যেই রাখতে হবে। আর এটা আমি বিশ মিনিটের মতো হতে দিলাম। তো চলুন বিশ মিনিট পর আসা যাক। চলুন বন্ধুরা, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখবো বলতে হয়ে গেছে, দেখার কিছুই নেই। আর দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি এখন খুলবো না যতক্ষণ না ঠান্ডা হয়। ঠান্ডা হলে আমি আপনাদেরকে খুলে দেখাবো। তো বন্ধুরা, এটা কিন্তু বাঁধা আছে, এর মধ্যে কিন্তু গন্ধটা কিন্তু অতিরিক্ত উঠছে, খুব সুন্দর একটা যে ভাবটা উঠছে, তার মধ্যে দিয়ে গন্ধটা উঠছে, সেন্টটা। তো বন্ধুরা, আমার এই কুমড়ো পাতা চিংড়ি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যারা হচ্ছে দেখছেন আমার ভিডিওটি, তারা হচ্ছে একবার হলেও বাড়িতে এইভাবে একবার হলেও বানিয়ে খাবেন, দুর্দান্ত হয়। সত্যি কথা বলছি, যদি খারাপ হয় আমাকে কমেন্টে বলবেন। আর এইটা থাকলে কিন্তু ভাতে পাতে আর কিছু তরকারি লাগবে না, খুবই সুন্দর হয়। অনেকে করেছে, যারা করেছে তারা জানে, যারা খেয়েছে তারা জানে। তো যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো তারা দেখতে পাবে। তো বন্ধুরা, আমি ভিডিওটি এখানেই শেষ করব। ধন্যবাদ।